হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি অ্যালার্ম তালা দেখাবো, যে অ্যালার্ম তালা আপনার মূল্যবান জিনিস নিরাপদ রাখার জন্য খুবই ভালো কাজ করবে। তো অবশ্যই ইনশাআল্লাহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখছেন আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন। আরও ভালো ভালো ভিডিও ইনশাআল্লাহ আপনারা পাবেন। তো চলুন ভিউয়ার্স, জেনে নেই এই অ্যালার্ম তালার বৈশিষ্ট্য কী কী। তো ভিউয়ার্স, আপনারা যারা আপনাদের সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা, দোকান অথবা আপনার অফিস আদালত, ব্যবসা বাণিজ্য যখন তালা মারি রাখেন তখন কিন্তু অনেক সময় চোর আসে, চোর এসে তালা ভেঙে সব কিছু নিয়ে গেলে আপনি টের পান না। কিন্তু যখনই আপনি অ্যালার্ম তালা ব্যবহার করবেন তখন যদি আপনার চোর যদি এই তালা ভাঙার চেষ্টা করে আপনার দোকান, অফিস অথবা সাইকেল, মোটরসাইকেল কিংবা আপনার
এই যে ধরবো বা একটু পানি মারবো, দেখুন হুইসেল বেজে উঠবে, একশো দশ ডিবি আওয়াজে। দেখছেন কত জোরে আওয়াজ হইতেছে, প্রচন্ড আওয়াজ। যতক্ষণ পর্যন্ত আমি বন্ধ না করবো ততক্ষণ পর্যন্ত এটা চলতেই থাকবে। খুলে যে উল্টোভাবে লাগাই দেবো, এই যে বন্ধ হয়ে গেল।
গরু খামার যে কোনো জায়গায় যদি চোর এসে এই তালা ভাঙার চেষ্টা করে বা ঝাঁকাঝাঁকি করে তখন কিন্তু একশো দশ ডেসিবেল উচ্চ আওয়াজে হুইসেল বেজে উঠবে। এত জোরে হুইসেল বেজে উঠবে যে চোর ভয়ে পালিয়ে যাবে। এই জন্য আপনার যে কোনো কিছু নিরাপদ রাখার জন্য সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা কিংবা আপনার গরু খামার, অফিস অথবা দোকান নিরাপদে রাখার জন্য আপনার এই অ্যালার্ম তালাটি ব্যবহার করতে পারেন। আর আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অ্যালার্ম তালা, চায়না তালা পাবেন অরিজিনালটা। তো এই জন্য আপনারা নিতে পারেন। আর আমরা তালার দাম অগ্রিম এক টাকাও নেবো না, তালা হাতে পেয়ে তারপর আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। তো অর্ডার করতে চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে আপনার নাম ঠিকানা লিখে দিলে হবে। ইনশাল্লাহ আমরা এক থেকে দুই দিনের ভিতরে অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় তালাটি পৌঁছে দিতে পারবো। আপনার তালার দাম অগ্রিম এক টাকাও নেবো না, তালা হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে আমাদেরকে বিকাশ করতে হবে। আর তালার দাম এক হাজার টাকা ফিক্সড। নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।